আমরা matrix থেকে জাস্ট আটটা থেকে দশটা ম্যাথ করব। এই আটটা দশটা আটটা থেকে দশটা ম্যাথ করলেই ইনশাল্লাহ matrix থেকে যে ম্যাথই আসুক মিলান যাবে। তার মধ্যে আমরা এই যে প্রবলেম ওয়ান, এটা আমরা শুরু করলাম প্রবলেম ওয়ান থেকে। দেখো এখানে আমাদের কোশ্চেন রয়েছে, যদি three into three matrix X Y X Z Y W X six minus one two W আর মাঝখানে প্লাস চিহ্ন রয়েছে, হলে এক্স ওয়াই জেড এবং ডাব্লু এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে হচ্ছে যেটার মান নির্ণয় করতে বলছে এতটুকু আগে আমরা তুলে নিলাম, যে আমাদের এটার মান নির্ণয় করতে বলছিল, এটা আমরা এখানে তুলে নিলাম। এখন আমার কি কাজ, এখন হচ্ছে ম্যাট্রিক্সের সামনে কোনো চিহ্ন আছে, কোনো সংখ্যা আছে কিনা। এই ম্যাট্রিক্সটার সামনে দেখতেছি আমরা একটা কত রয়েছে বলো, এই ম্যাট্রিক্সটার সামনে একটা Three রয়েছে, এগুলোর সামনে কোনো কিছু নেই।
Three. Three.
তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে এই থ্রি দিয়ে আগে সবটি গুণন দিয়ে দিই। তাহলে থ্রি দিয়ে এক্স এক্স দিব, তাহলে আমাদের হবে থ্রি এক্স। আবার থ্রি Y কে দিব থ্রি ওয়াই, থ্রি দিয়ে জেড কে দিব থ্রি জেড, থ্রি দিয়ে ডাব্লু কে দিব থ্রি ডাব্লু।
Three.
তারপরে ইকুয়াল টু দিলাম, দেওয়ার পরে আমাদের এই যে এখানে দেখো, এখানে তো আমাদের মাঝখানে সামনে কোনো কিছু ছিল না, তাহলে সামনে কোনো কিছু ছিল না, এই দুইটা আমাদের কি অবস্থায় আছে, মাঝখানে যোগ অবস্থায় আছে না বলো?
Sir.
তাহলে এই দুইটা আমরা যোগ করতে পারি। তাহলে আমরা তো জানি যে প্রথম সংখ্যা প্রথমটার সাথে প্রথমটা যোগ হবে, কিছুক্ষণ আগে আমরা যোগের নিয়মটা শিখেছিলাম। তাহলে এই এক্স এর সাথে যোগ হবে কত, এক্স এর সাথে, তাহলে এখানে কিন্তু এক্স এর সাথে যদি আমরা ফোর যোগ করি এক্স প্লাস ফোর, তাহলে এটা কিন্তু ফোর এক্স হবে না, এক্স এর সাথে ফোর যোগ করলে আমাদের একটা রয়েছে সংখ্যায় আর একটা রয়েছে চলকে, এজন্য আমাদের এক্স প্লাস ফোরই রাখতে হবে।
Four. Four.
এখানে আমরা আর ক্যালকুলেশন করতে পারতেছি না, এক্স প্লাস ফোর এই অবস্থায় রেখে দিব। আর এখন এই সিক্স এর সাথে কি হবে ভাই, সিক্স এর সাথে হলে যে দ্বিতীয়টা হচ্ছে এখানে এক্স প্লাস ওয়াই, এটার এটার দ্বিতীয়টা হচ্ছে আমাদের কত সিক্স, আর ওইটার দ্বিতীয়টা হচ্ছে প্লাস দিলাম, প্লাস এক্স প্লাস ওয়াই।
Four.
তাহলে আমরা এভাবে রাখবো, এই যে সি এক্স প্লাস ওয়াই সংখ্যাটা আমি শেষে দিছি, প্রথমে দিলে হবে শেষে দিলে হবে, সংখ্যাটা শেষে সাজা লিখছি। আচ্ছা, এতটুকু কি আমরা বুঝতে পারলাম বলেন?
Sir.
যদি সমস্যা হয় বলবেন।
জি স্যার।
তাহলে আমাদের হচ্ছে এই যে এবার নিচেরটা মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে এই যে এইটা, তাহলে আমরা মাইনাস ওয়ানটা আগে লিখছি, আগে পরে কোনো সমস্যা নাই, লেখা যাবে মাইনাস ওয়ান। তারপরে কি করব, যোগ করব, যোগ দিয়ে যেটা তুলে নিয়ে আইছি। তারপরে আমাদের টু ডাব্লুর সাথে থ্রি যোগ করব, টু ডাব্লু প্লাস থ্রি। দেখেন আমরা এই লাইনটা কি সবাই বুঝতে পারলাম না সমস্যা হলো? সমস্যা কি আবার রিপিট করে বুঝতে তাসলিমা, তাসলিমা বুঝতে পারছেন?
জি স্যার। জি স্যার, বুঝতে। বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, না বুঝলে বলবেন ভাই, লজ্জা করার কোনো দরকার নেই, যতক্ষণ না বুঝবেন এতক্ষণ বুঝে দেওয়া হবে। ম্যাট্রিক্সের সমতা হতে পাই, তাহলে ম্যাট্রিক্সের সমতার সঙ্গে কি?
জি স্যার।
ম্যাট্রিক্সের সমতার সঙ্গে হচ্ছে ভাই এই যে এটার প্রথম যে মানটা রয়েছে, এই প্রথম মানটার সাথে হচ্ছে সমান সমান দিয়ে এইটার প্রথম মানটা, অর্থাৎ এই যে মাঝখানে যে সমান চিহ্ন রয়েছে এই সমান চিহ্নর পূর্বের প্রথম ম্যাট্রিক্স প্রথমটা সমান চিহ্নর পরের প্রথমটা। তাহলে আমরা এখানে লিখতে পারি এটার প্রথমে রয়েছে আমাদের three x, three x equal to কত লেখা যাবে? X plus x plus.
Four.
তারপরে এখান থেকে আমরা একটা এক্স এর মান বের করতে পারি। তাহলে আমাদের থ্রি এক্সটা যা আছে তাই লিখবো আমরা, এই যে থ্রি এক্স, এই এই এক্সটা আমরা এই অপোজিট পাশে নিব, তাহলে এখানে প্লাস চিহ্ন রয়েছে, অপোজিটে গেলে আমাদের কি হবে? মাইনাস হবে।
মাইনাস।
এর পাশে ফোর রয়েছিল, ফোর রেখে দিলাম। তাহলে থ্রি এক্স থেকে যদি আমরা একটা এক্স বাদ দিই তাহলে আমাদের হবে কত? Two x, two x equal to four. তারপর আমরা কি করব, এই টু এক্স এর সাথে কি অবস্থায় আছে, টুটা আমাদের এক্স এর সাথে কি অবস্থায় আছে? গুণন অবস্থায় রয়েছে।
কোন অবস্থা আছে।
তাহলে এভাবে আছে two into x equal to কত? ফোর। তাহলে আমরা কি করতে পারি ভাই, এখন আমরা করতে পারি হচ্ছে গুণন, যদি কোনো সংখ্যা গুণন অবস্থায় থাকলে অপোজিট পাশে যায় কি হবে? ভাগ হয়ে যাবে।
হ্যাঁ।
ভাগ হবে।
তাহলে এই যে এটা লিখতে পারি আমরা, এই যে লিখলাম এটা, তারপর ভাগ করলাম, এক্স এর মানটা বের করে। তাহলে আমরা কি করলাম, এই যে এটার প্রথমটা, এটার প্রথমটা আমি কাজ করে দিলাম। এটা কি বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এখন সেকেন্ডটা এটা করি আমরা। দেখেন থ্রি ওয়াই সমান সমান দিয়ে আমরা লিখতে পারবো এটা। তাহলে লিখলাম এই যে three y equal to x plus y plus six. লেখার পর আমাদের কি করতে হবে, থ্রি ওয়াইটা যা আছে তাই লিখলাম। এখন এই যে এক্স এর মানটা, এই এক্স এর মানটা তো আমি আগেই বের করছি, এই যে এখানে এক্স এর মানটা এখান থেকে বের করছি আমরা হচ্ছে কত, টু। এক্স তুলে দিয়ে এটার মান বসে দিলাম টু। তারপরে এই ওয়াইটা যা আছে তাই রাখলাম, এই সিক্সটাও যা আছে তাই রাখলাম। দেখেন থ্রি ওয়াই থ্রি ওয়াই লিখলাম, এক্স এর মানটা শুধু বসে দিলাম। তাহলে আমি এখানে সাইড নোট দিতে পারি কি, যে x equal to two, x equal to two বসিয়ে পাই। এক্স ইকাল টু টু কোথায় পেলাম, এই যে প্রথমটা বের করছিলাম এটা বসে দিলাম।
তারপরে কি হবে? থ্রি ওয়াই থ্রি ওয়াই হবে, এই ওয়াইটা অপোজিট সাইডে নিয়ে এসো, প্লাস চিহ্ন আছে, অপোজিট পাশে গেলে আমাদের এই ওয়াইটার সামনে কি হয়ে যাবে?
মাইনাস হবে।
মাইনাস.
আর এই যে এটা টু আর এই ফোর, এই দুইটা যোগ করলে আমাদের হবে হলো এইট। তারপরে এখানে থ্রি ওয়াই থেকে একটা ওয়াই বাদ দাও, তাহলে টু ওয়াই থাকবে, two y equal to eight. তাহলে ওয়াই এর সাথে টুটা কি অবস্থায় আছে? গুণন অবস্থায় আছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো? Y equal to eight by কত লিখতে পারবো বলো? Eight by two.
Two.
অতএব ওয়াই এর মান একটা বের হয়ে গেল আমাদের, ওয়াই এর মান হচ্ছে ফোর।
ফোর।
আচ্ছা, এবার আমরা কোনটা লিখতে পারি বলো তো তোমরা? এবার আমরা কোনটা লিখতে পারি?
Three.
এবার আমরা কোন
Sir, three W equal to two W plus three.
আমরা যদি এইটা লিখি, দেখো এই যে থ্রি জেড, থ্রি জেড থেকে যদি আমরা এই মানটা লিখি,
Minus one plus Z.
আমি আমি যদি এটা লিখি, দেখো থ্রি জেড মাইনাস ওয়ান, তাহলে কি প্রবলেমে পড়বো এটা আমি একটু দেখাচ্ছি তোমাদের। দেখো আগে আমি যদি এটা লিখি থ্রি জেড ইকাল টু কত লিখি? মাইনাস ওয়ান প্লাস কত লিখবো? Minus one plus W plus sorry Z plus W.
G.
তাহলে এইখান থেকে দেখো আমি জেড এর মান যদি নির্ণয় করতে চাই তাহলে আমাকে ডাব্লুর মান লাগবে। তাহলে আমাদের এই যে দুইটা মিসিং হলো, একটা জেড এর মানও নাই, আবার একটা ডাব্লুর মানও নাই।
W.
আমি যদি প্রথমে এটা থেকে এটা বসাই তাহলে কি আমরা মান বের করতে পারবো কোনোটা বলো?
না স্যার।
এর জন্য আমাকে কি করতে হবে, একটু খেয়াল রাখতে হবে, একটু খেয়াল রাখতে হবে কোন মানটা আমাকে বসাইলে মানটা বের করা যাবে।
না স্যার, পারবো না।
এই যে এখানে রয়েছে ডাব্লু, থ্রি ডাব্লু, এইটার থেকে যদি আমি এইটা নিই তাহলে দেখো এখানে কিন্তু ডাব্লু রয়েছে, এখানেও কিন্তু ডাব্লু রয়েছে। তাহলে আমরা কি এখান থেকে ডাব্লুর মানটা বের করতে পারবো না? দেখো Three W equal to কি লিখবো বলো?
জি sir.
Three W equal to W plus কত?
W. W plus three.
Plus three. এখন আমাদের কি করতে হবে বলো তো? এখন আমাদের থ্রি ডাব্লু যা আছে তাই লিখলাম আমরা, two W
Minus two W.
minus two W equal to কত হবে ভাই? থ্রি।
Three.
তারপরে অতএব ডাব্লু ইকাল টু থ্রি। দেখো এখন ডাব্লুর মান আমি পাইলাম। ডাব্লুর মান বের করার পর আমি যদি এটা নিই তাহলে এই যে ডাব্লুর মান থ্রি, এখন বের করতে পারবো না।
জি স্যার।
আমাকে আমাকে দেখতে হবে কোনটা আগে পরে বের করলে সুবিধা হবে, ওটা আমরা দেখে তারপরে বের করবো।
জি স্যার, পারবো।
এই যে দেখো আমি এখানে আগে ডাব্লুর মানটা বের করছি, তারপরে হচ্ছে এই ডাব্লুর মান নিয়ে এই পাশে বসিয়ে তারপর জেটের মানটা বের করছি। আমরা কি এটা কি বুঝতে পারছি নাকি কোনো সমস্যা বলো?
জি স্যার, বুঝতে পারছি।
এই মিম, বুঝতে পারছো?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, তাহলে আমাদের এই যে একটা সেম অঙ্ক আমাদের শিটে এটা দেওয়া রয়েছে, এটা আপনারা হোমওয়ার্ক করবেন, অ্যান্সার গুলো দেওয়া রয়েছে, হোমওয়ার্ক করে গ্রুপে দিয়ে দিবেন।
জি স্যার।
যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি আবার মেসেঞ্জার গ্রুপে আপনাদের হেল্প করব। আবার যদি কেউ না করতে পারেন পরের ক্লাসে বলবেন, আবার হেল্প করব। কিন্তু ফার্স্ট টার্গেট হচ্ছে করে মেসেঞ্জার গ্রুপে একটু পিক দিন, যদি ভুল হয় আমি সংশোধন করে দেবেন।